হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর হ্যাঁ, আমার পরিবারও ভালো আছে, সুস্থ আছে। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি। আশা করছি তোমরা আমার এই ব্লগটাকে ভালোবাসবে আর হচ্ছে দেখতে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা শুরু করি। তো দেখতে পাচ্ছ এটা কি এনেছি, এটা হচ্ছে সাদা বেগুন, মায়ের গাছ থেকে সকালবেলাতেই তুলে নিয়ে এসেছিলাম। তো সকালবেলা ফ্রেশ হতে হতে এটি তুলে নিয়ে এসেছি। এতে কিন্তু প্রথমে দেখলে মনে হবে যেন ডিম, ঠিক না? <laughs> হ্যাঁ, মায়ের গাছের সাদা বেগুনটা। আর আজকে কিন্তু চলে এসেছি একেবারে শিমুল আলু বাগানে, ঠিক আছে? এই দেখো তাহলে মা কিন্তু অলরেডি শিমুল আলু তুলতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি কিছুক্ষণ মায়ের সাথে হাত লাগিয়েছিলাম, কিন্তু আমার বর আসার পরে আমার বরকে দায়িত্ব দিয়ে আমি ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লাম তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো তাহলে আজকে শিমুল আলু আমাদের নিজের বাগান থেকে, এইটি কিন্তু আমার মা নিজের হাতে এই বাগানটা মানে শিমুল আলু লাগিয়েছে। তো অনেক ভালোই ফলন হয়েছে নিজেদের খাওয়ার জন্য, আমরা কিন্তু বিক্রি করার জন্য না, নিজেরা খাওয়ার জন্যই বাগান করেছি। তো এটি হচ্ছে মা কিন্তু এগুলো অনেক যত্ন করে লাগিয়েছে, তারপরে আবার যত্ন করে গাছগুলো বড় করতে হয়েছে বেড়া তেড়া দিয়ে, না হলে কিন্তু গরু ছাগলে ঢুকিয়ে গাছগুলো নষ্ট করে দিত। তো মা অনেক কষ্ট করে আমাদের জন্য রেখে দিয়েছিল এই শিমুল আলুগুলো। তারপরে কি হবে, অনেকে আবার গ্রামে তো বুঝোই, না বলেই আবার নিয়ে যায়, উঠিয়ে নিয়ে যায়। তো কিছু করার নাই। তো মা কষ্ট করে পাহারা দিয়ে দিয়ে এগুলো আমাদের জন্য রেখে দিয়েছিল। ফাইনালি আমরা বাড়িতে আসার পর থেকে আমরা কয়েকবার খেয়েছি। তো আজকে হচ্ছে 31 তারিখ, তোমরা জানি অনেক দিন পরে এই ভিডিওটা দেখতে পাবে। তো এটি হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ ছিল। তো সেদিন আমরা এই অভিযানটি শুরু করেছিলাম <laughs> সবাই মিলে। তো চলো, এই যে দেখো আমরা যে গত বছর তোমরা যারা আমার ভিডিওতে দেখেছিলে যে চারা গাছ ভবিষ্যতের জন্য রোপণ করছি, এরকম একটা কি বলে থাম্বনেইলে আমি দিয়েছিলাম, তো এরকম ভিডিও ছিল। তো সেই গাছটা এখন 1 বছর হয়েছে, দেখো কত বড় বড় হয়ে গেছে এই সুপারি গাছগুলো। তো এখনই লাগাবো না, আরও পরে হয়তো লাগাবে। তো এই গাছগুলো আমি আর মা দুজনে কিন্তু লাগিয়েছিলাম, মানে গাছগুলো না, চারা। তখন তো এটি সুপারি ছিল, সুপারিটা আমরা পুঁতে রেখেছিলাম। তো এই সুপারি কিন্তু ইন্ডিয়া থেকে মা থলি ভর্তি করে নিয়ে এসেছিলো সেই চারা, মানে সেই সুপারি পুঁতে রেখে এখন চারা গাছ হয়ে গেছে, ঠিক আছে? তো যখন লাগাবো, কোথায় কোথায় লাগাবো তোমরা দেখতেই পাবে। তো চলো তাহলে আমাদের এই অভিযানের সাথে থাকো, তোমরা দেখতে থাকো।
আর এদিকে দেখো, আজকে কিন্তু পানিও আসেনি, মানে আমাদের সাপ্লাইয়ে পানি। আর এদিকে দেখো মায়ের বাগান, মানে সবজি বাগান। এই ছোট ছোট যে গাছগুলো দেখছো, এই বেগুন গাছ, এগুলো সদ্য লাগানো হয়েছে, আমার বর এগুলো লাগিয়েছে। তো আর বেশি আর মানে আমার বর তো গতকাল যে চারাগুলো যেটা দেখছো তোমরা পানি দেওয়া গোল গোল করে, এটি এই কটা আমার বর লাগিয়েছে, আর বাকিগুলো আমার মা আগে থেকে লাগানো ছিল। আর এটি হচ্ছে মরিচের গাছ, সুপারি গাছের পাশেই সাথেই যেটা আছে এটি হচ্ছে মরিচের গাছ, ধান্য মরিচ বলে যেটা, খুবই ঝাল, ছোট ছোট। তো সেটি হচ্ছে এই গাছটা মা সারা বছর নাকি খেয়েছে এই গাছের থেকে। তো এখনও ফল ধরে, এখনও মা কাঁচামরিচ কিনে খেতে হয় না মাকে। তো এই গাছ থেকেই আমিও খেয়েছি, আমিও পেরে পেরে খেয়েছিলাম এখান থেকে। অনেক ঝাল, ছোট হলে কি হবে। তো এই যে জামাই আর শাশুড়ি মিলে শিমুল আলু তুলছে, এখনও শেষ হয়নি। তো ভীষণই শক্ত মাটি, আমি তো মানে তুলতেই পারি না, মানে কি বলবো, এত শক্ত এই মাটিগুলো। আসলে টিলার উপরে তো এখন তো কি বলে বৃষ্টি টিষ্টি হয় না, তো যখন বৃষ্টি হবে তখন মাটিগুলো অবশ্যই একটু নরম হবে, কিন্তু এখন এই সময়টাতে মানে একটু শক্ত, মাটিগুলো শক্তই থাকে। এত শক্ত মাটি, বাবারে বাবা, মানে আমি জাস্ট কুপাতেই পারি না। আর এটা ধরে টান দেওয়া তো আমার কর্ম নয়, তো এর জন্য আমার বরকে আমি দায়িত্ব দিয়ে দিয়েছি। আর ওদিকে মাও সাহায্য করছে, এমনি কিন্তু মাই একা একা এগুলো করতে পারে। তো চলো কথা না বাড়িয়ে, অনেকক্ষণ ধরে বকবক করছি, চলো দেখতে থাকো। এদিকে মা আর আমার বর মিলে দুজনে অনেকক্ষণ ধরে তারা শিমুল আলু তুলছে। তো অনেক কষ্ট হয়েছিল ওদের, কারণ শক্ত মাটি বললাম না। তো এদিকে হচ্ছে মা এই গাছটা নিয়ে এক সাইডে রেখে দিচ্ছে, এটা দিয়ে আগামীবার আবার লাগানো হবে। এটা দিয়েই গাছ হয়, তো ছোট ছোট করে কেটে লাগাতে হয় মাটিতে। তো এখন ওরা প্রায় শেষের দিকে, মানে তোলা প্রায় শেষের দিকে। এই একটি গাছ রয়েছে, এই একটি গাছটা শেষ করলেই, মানে তোলা শেষ করলেই শেষ। তো মা বলছিল আগামী বছর আর এতটা গাছ লাগাবো না, জাস্ট অল্প কটা লাগাবো, আর রাখতে অনেক কষ্ট হয়, গরু ছাগলের যন্ত্রণায় থাকা যায় না। তো একটা শিমুল আলু দেখো কত লম্বা হয়েছে।
এই লাল শিমুল আলুটি কিন্তু ভীষণই মজা খাওয়ার জন্য। আর এর আগে ছোটোবেলাতে মা বাবারা এই জায়গাটাতে লাগাতো সাদা শিমুল আলুটা, সেটি ফলন ভীষণই ভালো হয়, অনেক বড় বড় হয়, অনেক মোটা মোটা টাইপের হয়। তো সেটি এবার লাগায়নি, যেহেতু নিজেদের জন্য লাগিয়েছে। আর মজা কিন্তু এই লাল শিমুল আলুটা, এটি খেতে ভীষণই মজা সাদা থেকে, কিন্তু ফলন একটু কম হয়, এই যা এই আর কি। আর এদিকে তোলা শেষ, নিয়ে যাচ্ছি ঘরের দিকে। আর ওইদিকে ধান নামিয়েছে আমার বর। এই যে এই কটা পেয়েছি, অনেকক্ষণ ধরে তুলে এই কটা মাত্র পেয়েছি। আর এদিকে ধান একটু নেড়ে দিচ্ছে আমার বর। বাড়িতে এসে কিন্তু ও এবার অনেক কাজ করছে। তো এদিকে অলরেডি আমরা সেদ্ধ করে ফেলেছি আর খেয়েও নিচ্ছি। ভীষণই মজা ছিল এই শিমুল আলুটা। নিজেদের গাছের টাটকা শিমুল আলু তুলে মজা করে আমরা সবাই মিলে খেয়েছি এটা। এবার বিকাল হয়ে গেছে, আমার বর মশাই ধানগুলো ঝেড়ে বেছে রেখে দিচ্ছে, এটা মেশিনে ও নিয়ে যাবে। এবার কিন্তু বলতেই হয়, আমার বর বাড়িতে এসে অনেক কাজ করছে, অনেক কাজে মাকে হেল্প করছে, মানে যেটা ওর পক্ষে সম্ভব। বাইরে বাইরে মানে বাইরের কাজ, মেশিনে দেওয়া, ধান লাড়া বাছা, তারপরে বেড়া দেওয়া, মানে বাড়ির চারিদিকে বেড়া যেগুলো ভাঙা ছিল ওগুলো দেখে দেখে ও ঠিক করে দিচ্ছে। আবার চারা গাছগুলোর জন্য আবার আলাদা করে বেড়া দিয়ে দিচ্ছে। মানে এরকম টুকিটাকি কাজ এবার ভীষণই করেছে আমার জামাইটা। আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে। টাটা।